আসসালামু আলাইকুম। আপুটির ব্যাপারে জানবো। আপু, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। একটু সাবধানে দাঁড়াবেন, পড়ে গেলে আবার ব্যথা পাবেন। দর্শক, আমাদের অফিসের কাছে একটা পার্ক আছে, আমরা এই পার্কেই সাধারণত ভিডিও করে থাকি। এটা একটা নিস্তব্ধ এলাকা, কোনো হই হুল্লা নাই, এখানে ভালো লাগে, এই জন্য আমরা আসি। তো আপু, আপনি কোথা থেকে এসেছেন?
দিনাজপুর থেকে।
দিনাজপুর কিসের জন্য বিখ্যাত এটা বলতে পারবেন?
দিনাজপুর বিখ্যাত কিসের জন্য?
ধানের জন্য বিখ্যাত দিনাজপুর।
হ্যাঁ, সেটা স্বাভাবিক, ধানের জন্যই তো। ওদিকে ধান প্রচুর আবাদ হয়, এই জন্য।
প্রচুর ধানের আবাদ হয়। প্রত্যেকটা এলাকায় কিছু না কিছুর জন্য বিখ্যাত থাকে, যেমন টাঙ্গাইলের শাড়ি, কুমিল্লার চমচম, এরকম আর কি, আর রসমালাই।
হ্যাঁ। হুম।
আচ্ছা আচ্ছা, আপু আপনার বয়স?
আমার বয়স 28 বছর চলতেছে।
নিশ্চয়ই আপনি বিবাহিত, তাহলে আবার হাজবেন্ড কেন খুঁজেন?
জি। হাজবেন্ড নাই, তাই হাজবেন্ড খুঁজতেছি।
কি করছেন, মেরে ফেলেছেন?
আপনি কি পাগল? হাজবেন্ডের মায়েরা ফালায়, ডিভোর্স হয়ে গেছে।
তার নাম বললে হাজবেন্ড খুঁজবেন কেন? ডিভোর্স দিয়েছেন? তার কি ফিজিক্যালি কোনো আনফিট ছিল?
অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল।
এর সাথে সমস্যা কি? একটা মানুষ তিন চারটা বিয়ে করতে পারে, তার সক্ষমতা থাকলে সে করবে।
ভাই শুনেন, 3-4টা বিয়ে করার যোগ্যতা লাগে। 3-4টা বিয়ে করতে পারে, বউ রাখতে পারে, সমস্যা নাই, কিন্তু সেটা সামর্থ্য থাকতে হয়, যোগ্যতা লাগে, সামর্থ্য লাগে। ফের ওদের মানে পারিবারিক আত্মীয় সম্পত্তি মানে যা কিছু এগুলো সব কিছু লাগে। ওর তো এরকম কিছুই নেই, ওরে একটা বউ পালার মতো সামর্থ্য নাই। ও আর একটা মেয়ে।
আর সামর্থ্য কি শারীরিক সামর্থ্য নাই না অর্থনৈতিক সামর্থ্য নাই?
শারীরিক সামর্থ্য থাকলে কি হবে, অর্থ সম্পত্তি লাগে না। যেমন আমার একটা যদি ওর সাথে বিয়ে হয়েছে, দুইটা বাচ্চা হইতো, তাহলে ও আর একটা বিয়ে করছে, ওর দুইটা তিনটা বাচ্চা হইতো, তাহলে এতগুলা ও পালবে কিভাবে? ওর তো সেভাবে কোনো কিছুই নেই।
সেইভাবে ওর কোনো কিছুই নাই।
হ্যাঁ, এগুলা নিয়ে অনেক ঝোর ঝামেলা। তার
তা আমরা তো শুনছি যে আপনার কাছ থেকে আপনার ডিভোর্স দিয়েছেন শুধু পারিবারিকভাবে যৌতুকের জন্য।
এই তো টাকা পয়সা নিয়ে, তারপরে কিছু অন্য মেয়ের সাথেও সম্পর্ক ছিল, টাকা পয়সা নিয়ে ওই মেয়ের সাথে সম্পর্ক হয়, সেটা তো আর বলে না, বলতেছে আমার বাবার বাস থেকে টাকা আনি না কেন, এটাই সমস্যা।
মানে এই টাকা একটা অজুহাত ছিল আপনাকে ছেড়ে দেওয়ার জন্য, এরকম কিছু।
জি। জি।
যাক, বুঝতে পারছি।
জি।
তা আপু, বিয়ে শাদী করলে তো মানুষ আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, আপনার ব্যাপারে ভালো মন্দ জানতে চাইবে, তো কিভাবে জানবে?
হ্যাঁ, যোগাযোগ করবে, আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে, সমস্যা কি? আপনাদের মাধ্যমে যোগাযোগ করে পরে আপনি আমারে জানাই দিবেন।
আমি আপনাকে জানাইয়া দিব।
জি।
আচ্ছা দর্শক, আপু যেটা বলছিল যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সমস্ত তথ্য, আরো বাকি যে তথ্য আপনাদের প্রশ্ন থাকে সেগুলোর উত্তর দিয়ে দিব। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন বড় বড় অক্ষরে ভাসতেছে, এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ সবসময় খোলা থাকে, নাম্বারে কল দিলে পাবেন না। হ্যাঁ, কারণ ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন না, কল দিবেন। যদি কলে না পান তাহলে ভয়েস করে রাখবেন, আমি সময় পেলে উত্তর দিয়ে আপনাদের সাথে কথা বলে নেব, তথ্য দিয়ে সহযোগিতা করব। ধৈর্য ধরতে হবে, অযথা পাগলামি করলে, আবেগ দেখাইলে ভুল সিদ্ধান্ত নেবেন, আবেগে মানুষ ভুল সিদ্ধান্ত নেয়। তাই দর্শক, আপনাদের প্রতি আমাদের দোয়া বা আন্তরিক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।